ওরে আমার ময়না টিয়া, আগনে মাসের ধান তুলিয়া করমু তোমার। কি রে? ধান এগুন কাড়ি থুই গেলাম, কাইল্লা হোঁসা বানমু খেয়াল করছি, হোঁসা বান্দের কনে? মা আশরাফুল্লাহ লগে তো এর কালাইয়া তো আছে, বাউরঙ্গা, আঁই যদি গরমে ফট করে কালাইয়া তার গেড়ের ফুড়ি আর রেন্ডিয়ার মতো ঘুষি লাগাই দিব। আশরাফুল! এ আশরাফুল! মিয়া, মিয়া, কথা আছে। হেতরে হাড়া দে, হেতরে হাড়া দে মিয়া, তুই মিয়া। আইয়ের।
কাজ করিয়ে দেখা করেন, বুলাইছেন কিল্লাই?
জমিন কার?
কনান?
এগাছ?
জমি তো আমনের।
তোর আব্বার নাকি?
কি আঁর আব্বার নি, আমনের জমি?
হ্যাঁ?
জমি আমনের।
বদলিয়াগিরি কতদিন শুরু করছত?
কি বদলে কি কথা উল্টা পাল্টা কইন না সেলিম কাকা, আন্দাজে কথাবার্তা কিল্লাই কন?
কালাইয়ার লগে কতদিন মাতর হইছস, কতদিন ডিল করছস হাতের লগে?
কি ডিল করছি, কি কারে কালাইয়ে করেন? এত হুনলে না টল হেডে ঘুষি মারবে, তল হেডে।
গত পরশু দিন আঁই ধান এগুলা কাটি থুই গেছি।
ভালো কথা।
আঁর খেয়াল যে আঁই হোঁসা বান্ধি আস্তে ধীরে বাইত লই যাম।
হ্যাঁ।
তোর হোঁসা বানবার দায়িত্ব কনে দিছে? না চেয়ারম্যানে দাঁড়াইছস?
এটা আমার প্রাপ্য, এটা আমার হক, এটা আমাদের এই যে জমি, এই জন্য নিচ্ছি।
তোরে প্রথমে প্রশ্ন করছিলাম জমিন কার?
জমিন আমনের, কিন্তু ধান যেগুলো, এগুলো তো আমরা পাই, অর্ধেক পাই, এই জন্য আমার অর্ধেক আমি নিচ্ছি।
তোর বাপারে আঁর কি সম্পর্ক? আমরা কি ভাই ভাই নাকি? না একই মায়ের সন্তান যে তোর বাপ বাঘ হয়, তুই বাঘ হস?
আপনি কথা এমনি করেন কিল্লাই? আপনি কি ভুলি গেছেন না আপনি যে সময় জমি এখান মানে করেন, ধান টান করেন, চাষ করেন?
আঁই তো তোর বয়সে বড়, কিন্তু আমার মাটির দিকে নি কথা কই আর। অথচ তুই কেমন বেয়াদব! নূর করিমে তোরে কি ওলা জন্ম দিছে, আমি এই জিনিসটা আঁর মাথা কোনোভাবে ধরাইতাম পারি না।
আন্দাজে উন্দাজে কথা কইন না কাকা, কি কইবেন সোজাসুজি কন।
জমিন তোর বাপের ন, তোর বাপের লগে আঁর কোনো রক্ত সম্পর্ক নাই। তাইলে কোন মুখে তুই কইলি যে তুই তোর হকে যেগুলা এগুলা নেওয়ার, কি এর হক?
আমরা বুঝছেন, মানুষের লগে বৈষম্য করি না, আমরা মানুষের লগে অন্যায় করি না, অপরাধ করি না, এটা আঁর বাপে আঙ্গরে শিক্ষা দেয়।
আরে বাবুরে, হক কি এটা ক, তুই আঁরে হকের কথা কইছিস?
আপনি যে সময় জমিন ইয়ান চাষবাস করছেন, এরপরে রুয়া রুই ফেললে বদলে ধরাইছেন, হে সময় আঁর আব্বাত্তুন 5000 টিয়া নিছেন।
হ্যাঁ। হ্যাঁ।
জমিন ইয়ান করতে আপনি 10,000 টিয়া খরচ হইছে, আপনি 5000 দিছেন, আঁর আব্বা 5000 টিয়া দিছে। এই কারণে অর্ধেক মানে মাঝ বরাবর ভাগ করছি, আপনার অর্ধেক ধান রাখি গেছি, আমগো অর্ধেক যেগুলো আমরা লই যাই।
তোর আব্বারে কি একবার লয় কইছি? একবার লয় কি কইছি নি যে নূর করিম, আমরা একসাথে দোনো মিলে একটা জমিন করমু, তুই দিবি কিছু, আঁই দিমু কিছু, হেটা তো উৎপন্ন হইব নতুন কিছু, এরকম কি আঁই তোর বাপরে কইছি?
তাইলে টিয়া দেন না কিল্লাই?
আরে বাবারে, তোর বাবা তো এগুলো হলাত আনছি।
হলাত ক বছর রাখে মানষে?
কি ক বছর?
কয় বছর রাখে মিয়া?
ক বছর?
ধান রোপণ করতে 5000 টিয়া নিছেন, ধান হয়ে গেছে হয়তো কদিন হয়ে যায়, হিরা খাইবেন, পোলাও খাইবেন, নতুন ধানের ভাত খাইবেন।
আঁই তোর বাপরে ডাইরেক্ট কইছি যে যখন জমিনটা আঁই কাটমু, ধানগুলো যখন গোলাতে তুলমু, গোলাতে তুলি যখন বেচমু, তখন তোর বাপের টেয়া দিমু। তাইলে আঁই হলাত গুলো আনবার কারণে তোর বাপ কি মালিক হয়ে গেছে?
দিছেন না?
কিয়া?
আরো বহুত মানষে তুরন্ত জমিন দিয়া দিয়া টিয়া নিছেন, খবর তো আইছি। আপনি কি চিটিং, কি চেঁচড়া, কি কাচরা, এটা জানা হয়ে গেছে। আর কত যে উদে কাকুর লগে আঁই বেজাল করতে পারতাম না।
কহসা নিছস, এন কহসা নিছস?
আঙ্গো অর্ধেক আন্ডা লই যামু।
কার অর্ধেক?
আঙ্গো অর্ধেক।
তোর বাপরে এটা আইবার লাগছ, তোর লগে আর কোনো কথা নাই।
আপনার লগে আর কোনো কথা নাই।
আরে তোর লগে আঁই হাইতাম না, তোর লগে কথা কইতে রাজি না। তোর বাপে আইবো, তোর বাপে আঁরে গিয়ে দিব, আঁই তোর বাপরে গিয়ে দিব, তখন খেলা 50-50।
খেলা, খেলা, আঁর আব্বা খেলতো না, খেলবো। আঁর আব্বা কইছে যে, কয় হাতে যদি বেশি নাটামি করে কয় ব্যাগ লই যাবি আই বুঝু।
হোলা লাগাই দিছে।
হুলা লাগা দিছে।
হোলা লাগাই দিছে।
লাগা দিছে হুলা।
আই মানে হোলা লাগাই দিমু। আই বহুত যাই গিয়া।
আরে কাকা, শুনেন।
আরে কাকা, কাকা টের হাইবেন যান, টের হাইবেন আপনি।
শুনেন, ধান এখন ব্যাগ লই যান, আপনার আব্বা কোন গে আছে?
আর আব্বা লাগতো না,
আপনার বাতি জিজ্ঞাসা বলেন নতুন আর অঙ্কে কি নেতাগিরি করে এত লই আইয়েন।
আর আব্বা লাগতো না, তোর আম্মারে দিবে না, তোর আব্বারে সাহায্য করামু। কথা হয় হিতির লগে আর লগে বেয়াদফের বাচ্চাটা।